যাই হোক, শিক্ষকদের নিয়ে কথা বলার পর বা এই ব্যাপারটা নিয়ে সমালোচনা করার পর আমাদের শিক্ষকদের এক আচরণগুলো আপনাকে একটু দেখাই। একজন শিক্ষক ইনিও, উনি একটা প্রাইমারি, আচ্ছা সরকারি প্রাথমিক বিদ্যালয়, উনি একজন শিক্ষক, উনার প্রোফাইল ঘেটে আমি দেখেছি। স্কুলে পড়ান কেন, বাড়িতে পড়ান? তোমার মতো অভিভাবকদের ছেলে মেয়ে পড়া শিখে না ছাড়ের দোষ, তোমার ছেলে কিশোর গ্যাংয়ে জড়িত। আপনাকে বলে রাখি, আমাদের বাচ্চা, আমার বাচ্চা ভালো স্টুডেন্ট, পড়াশোনা করে। ব্যাপারটা হচ্ছে আপনি কি বললেন, আপনি কি জেনে বললেন? আপনারা শিক্ষক, আমরা একটা সমালোচনা করতেছি, নিতে পারতেছেন না। আপনারা এই ধরনের কথা বললে আপনাদেরকে কি মন্তব্য করবো আপনাদেরকে নিয়ে? অনেক কিছু বলতে চাইতেছি, কিছু বললাম না স্যার, এগুলা করেন না। আপনারা শিক্ষক না, শিক্ষকরা আমরা সম্মানই করতে চাই, ঠিক আছে, ওর বিপরীতটা করতে চাই না। আমাদের আর এক আরেকজন শিক্ষিকা আপু আমাকে কমেন্ট করছে, কি আর বলি, এসব পাগলি কই থেকে আসে, কথা বলতে পারলেই হইলো, সব বিষয় না গলাইতেই হবে না। আচ্ছা, স্কুলে যদি নাই পড়া হয় তুমি বাড়িতেই পড়ো, পড়াও, স্কুলে পাঠাও কেন, পাগলি একটা। এত কিউট করে আমাকে হচ্ছে আন্ডার এস্টিমেট করলো, কি বলবো আসলে, কি বলবো, কমেন্টটা অনেক কিউট হয়েছে ম্যাডাম। আর যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে বাড়িতে কেন পড়াবো, আমাদের বাচ্চাদের বাড়িতে কেন পড়াবো? আমাদের দেশে লেখাপড়ার একটা সিস্টেম আছে না, আমরা প্রাইমারিতে পড়ছি না, আমাদের আগের প্রজন্ম পড়ছে না, আমাদের বাচ্চারা পড়ছে না, তাদের বাচ্চারাও পড়বে। এবং এই কমেন্টটা অসংখ্য, এবং এখানে যত ধরনের মানে আমাকে নিয়ে বা পড়াশোনা নিয়ে যত ধরনের বাজে কমেন্ট, নেগেটিভ কমেন্ট, সবগুলোই কোনো না কোনো স্কুলের টিচার করতেছেন। এটা আমরা আইডিতে আইডি ঘাটলেই দেখতে পাবো। আপনাদের টিচারদের একটা কথা বলি, আপনারা যারা টিচার আছেন, আমার ভিডিওর কমেন্ট বক্সটা ভালোভাবে দেখবেন। এইখানে আমাদের সাধারণ জনগণের কথাগুলো আপনারা একটু ভালোভাবে দেখবেন, একটু দেখার চেষ্টা করবেন, এবং আপনাদের টিচাররা কি ধরনের কমেন্ট করছে সেগুলো একটু দেখার চেষ্টা করবেন। জাস্ট একটা বিষয় আপনারা একটু বেশি মাইন্ড খাচ্ছেন, আমি বলছি সাঁতার পড়াশোনা হয়, সাঁতার পড়াশোনা হয় ওই স্কুলে কেন গেছে বাচ্চারা? বিশ্বাস করেন ও খুব বাজে পড়াশোনা করায়। আমাদের বাচ্চা যে স্কুলে পড়ে ওই স্কুলের অবস্থা খুবই খারাপ। বিচারদের মানে টিচারদের নিয়ে এগুলো নিয়ে বিচার সালিশ পর্যন্ত হয়েছে, মানে অনেক কিছু হয়ে গেছে। তাহলে বুঝেন যে কোন লেভেলের স্কুল এটা, শহরের নাম করা বড় একটা স্কুল, ঢাকা শহরের। এবং এখান থেকে রাগ করে অসংখ্য বাচ্চা মানুষ অন্য স্কুলে নিয়ে দিছে, সরকারি স্কুলে। তাদের গার্ডিয়ানদের সাথে যোগাযোগ করে দেখা গেছে যে একই অবস্থা স্কুলের, প্রতিটা স্কুলের একই অবস্থা, বিশেষ করে শহরের। হ্যাঁ, এখানে দুইটা সমস্যা আছে, টিচারদেরও কিছু বাধ্যবাধকতা আছে, তারা চাইলে সবকিছু করতে পারে না। বিশেষ করে গ্রামের স্কুলের বাচ্চাদের যে অভিভাবকগুলো থাকে তারা অতটা সচেতন না, তাদের স্কুল বাচ্চারা স্কুলে ঠিক মতো যায় না, পড়ালেখা করে না, বা টিচারদের সামলাইতে কষ্ট হয়। এটা ট্রু, এটা আমরা মানি, এটা বিশ্বাস করি সত্য ঘটনা যে গ্রামের বাবা মায়েরা অতটা সচেতন না, বাচ্চাকে সেভাবে বাসায় পড়ায় না, আর বেশিরভাগ বাবা মায়েরা নিরক্ষর, তারাই ভালোভাবে পড়াশোনা করতে পারে না। এমন এখনো গ্রামে অনেক আছে। এই জন্য গ্রামের বিষয়টা একটু চ্যালেঞ্জিং। বাবা মায়েরা যে পড়ালেখা জানে না, তারাই তারা তো বুঝেই না তাদের বাচ্চাকে তারা কিভাবে ট্রিট করবে। এটা দায়িত্ব কার ছিল, এটা এটা বোঝানোর দায়িত্ব কার? হয়তোবা সিস্টেমের, সরকারের ছিল। আপনাদের এখানে কিছু দায়িত্ব আপনারা নিলে নিতে পারেন যে গার্ডিয়ান, দেখেন শিক্ষকরা যেই কথাটা বলে সেটা মানুষজন অনেক মনোযোগ দিয়ে শুনে।
একজন শিক্ষক গিয়ে একজন অভিভাবক বা অন্য কেউ আপনার প্রতিবেশী বা কাউকে যদি কিছু একটা কথা বলেন, সেটা আপনার কথাটাই সে সত্য বলে মনে করে এবং বেশিরভাগ প্রাধান্য দেয় শিক্ষকদের কথা, মানে শিক্ষকদের উপর আর কোনো কথা হয় না। ভাই এটা আমরাও আমরাও তাই করি। আমাদের শহরের স্কুল যতগুলো আছে, ঢাকা শহরের আশেপাশে বেশ কিছু স্কুলে খোঁজ খবর নিয়ে দেখা হয়েছে, এমনি এমনি আসে এখানে চিল্লাইতে আসেনি, খোঁজ খবর নিয়ে দেখা হয়েছে, সবগুলো স্কুলের অবস্থা খুবই খারাপ। আমরা শহরের আবার অভিভাবকরা সচেতন আছে, অসংখ্য অভিভাবক আছে, তারা বাচ্চাদেরকে সাথে নিয়ে স্কুলে যায়, স্কুলে বসে থাকে চারটা পর্যন্ত বসে থাকা গার্ডিয়ানের অভাব নেই এই ঢাকা শহরে। তারা একটু ভালো পড়াশোনা চায়, শুধু বাচ্চাদের একটু ভবিষ্যৎ করতে চায়। আর যারা বলেন যে পড়াশোনা বাসায় বসে পড়ান, স্কুলে পাঠান কেন, ভাই দেশের সরকার একটা সিস্টেম করে দিচ্ছে পড়াশোনার, প্রতিটা দেশের পড়াশোনার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমের বাইরে কেউ না। তা আমরা কেন থাকবো? কোন মুখে আপনারা এই কথাটা বলেন আমাদেরকে? আমি আজব আপনাদের আসলে কথা শুনে আমি মাঝে মধ্যে চিন্তা করি এখন যে উল্টা আমরা আন্দোলন করব। আপনারা আমাদেরকে এসে আমাদের আপনারা ভিডিওতে এসে কমেন্ট করেন অশিক্ষিত মহিলা, ফালতু মহিলা। হ্যাঁ, আমি একজন অভিভাবক হিসেবে আসছি এখানে, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর আসে নাই। আপনাদের মতো শিক্ষকরা আমাদেরকে দুই টাকা তিন টাকার কন্টেন্ট ক্রিয়েটরও বলে আমাদেরকে ছোট করেছে। হ্যাঁ, মানুষকে আগে মানুষ হিসেবে দেখি আমরা, ঠিক আছে? শিক্ষকদেরকে আমরা সম্মানই করতে চাই। আমি বারবার বলতেছি, বাংলাদেশের যত সুযোগ সুবিধা শিক্ষকদের দেওয়া যায়, শুধু প্রাথমিকের না, উচ্চ মাধ্যমিক বলেন, কলেজ বলেন, সব জায়গায় যত ধরনের সুযোগ সুবিধা শিক্ষকদের দেওয়া যায় সরকার দিক, আমরা চাই সরকার সেটা দিক তাদেরকে। তবুও আমাদের শিক্ষার মানে শিক্ষার শিক্ষার মানটা ভালো থাক। প্রাইমার প্রাথমিকের শিক্ষার মান এতই বাজে যে বছরের পর বছর প্রাথমিকের শিক্ষা নিয়ে সমালোচনা হইলেও শিক্ষকরা কখনো সচেতন ছিল না বেশিরভাগ। এখানে একটা কথা বলে রাখি, বেশিরভাগ স্কুলগুলোতেই অবস্থা খারাপ, কিছু কিছু স্কুলে সচেতন শিক্ষকও আছে, ঠিক আছে, সেটা হয়তো আগের ভিডিওতে উল্লেখ করে নেই দেখে আপনাদের বেশি জ্বালা পোড়া হচ্ছে। কিছু কিছু বিদ্যালয়ে শিক্ষকও ভালো আছে এবং প্রধান শিক্ষকও ভালো আছে, স্কুলও ভালো আছে, সেটা সংখ্যা এত কম যে এগুলো চোখে দেখা যায় না। এত সংখ্যায় কম হইলে মানুষ কিভাবে দেখবে বলেন? আর আমি গত ভিডিওটাতে সত্যি কথাই বলছি, এজন্য সত্যি কথা তিতা যে, এজন্য আপনাদের কষ্ট লাগছে, আপনারা আঘাত পাইছেন, ঠিক আছে? আপনাদের আঘাত দেওয়া আমাদের উদ্দেশ্য না। দেখেন তো আপনারা প্রতিটা কমেন্ট বক্স গিয়ে চেক করেন, অভিভাবকদের কথা শোনেন, সাধারণ জনগণের কথা শোনেন, নিউজ চ্যানেলগুলো যেগুলো নিউজ করছে ওগুলোর কমেন্ট বক্স গুলো যদি আপনারা একবার দেখেন তাহলে আপনারা বুঝবেন। আর সব থেকে খারাপ লাগতেছে যে আপনাদের এই ধরনের কমেন্ট এগুলা খুব মানে শিক্ষকদের মান সম্মান আর কমায় দিচ্ছে, ভাই মান সম্মান বাড়াচ্ছে না। আপনারা যেভাবে মানুষকে ট্রিট করতেছেন, অশিক্ষিত, পড়াশোনা জানে না, নিজে বাচ্চাকে নিজে পড়ান, স্কুলে পাঠান কেন, হ্যাঁ আরো নানান ধরনের কথাবার্তা, এগুলো একজন শিক্ষকের কথা হইতে পারে না, বুঝছেন? শিক্ষকদের অনেক সমস্যা, কেন বলেন তো, সমাজে চলতে গেলে। আর শিক্ষকদের দোষও বেশি, শিক্ষকরা সহজে চাইলেই সবকিছু বলতে পারে না, শিক্ষকরা চাইলে সব কাজ করতে পারে না। সমাজে শিক্ষকদের আলাদা একটা মানে মেনটেন করে চলতে হয়, আলাদা একটা ব্যাপার আছে।
সেগুলো তো আপনারা জানেন, তাও আপনারা এইভাবে কেন করতেছেন? সোশ্যাল মিডিয়ায় এসে এইভাবে কমেন্ট করে আপনারা আপনাদের নিজেদের সম্মানগুলোই কমাচ্ছেন। আপনারা আপনাদের নিজেরাই নিজেদের সম্মান কিন্তু কমায় ফেলতেছেন। এগুলো কিন্তু সাধারণ মানুষজন দেখছে। একজন শিক্ষক যখন কমেন্ট করবেন, আপনার সেই কমেন্টটা আপনার যে মিউচুয়াল ফ্রেন্ড, আপনার যারা পরিচিত আছে তারাও দেখতে পায়। এটা অন্তত মাথায় রাখিয়েন। আবারও বলতেছি, এই ধরনের কথাবার্তা প্লিজ লিখেন না। আমরা শিক্ষকদের পাশেই আছি, যত ধরনের সহযোগিতা শিক্ষকদের প্রয়োজন অভিভাবকরা আমরা করব, ঠিক আছে? আমরা আমরা রাজি আছি শিক্ষকদের সহযোগিতা করার জন্য। আর এখানে আরেকটা সব থেকে বড় সমস্যা, সব সব দোষ আসলে শিক্ষকদেরও না, সিস্টেমের সমস্যা, সরকারের সমস্যা। আর এই মুহূর্তে নাজুক একটা অবস্থায় আছে বাংলাদেশ বা এই আমাদের এই দেশটা, এমন একটা সিচুয়েশনে আছে যে জানি না আগামীতে কি হবে, সামনের নির্বাচনটা ভালো মতো হবে কিনা সেটাই এখনো নিশ্চিত না ভাই। এর মধ্যে যদি এত প্যারা দেন কিভাবে হবে? জাতীয় সরকার আসতো, জাতীয় সরকারের সাথে আ- আন্দোলন করতেন, দাবি জানাইতেন, তারা একটা পার্মানেন্ট নিশ্চয় নিশ্চয়তা আপনাদেরকে দিতে পারতো, হয়তো বা দিত। এই সরকারও চেষ্টা করতেছে, আমরা চাই সরকার একটা সঠিক মানে যৌক্তিক দাবি যদি যৌক্তিক হয় সরকার মেনে নিক, ঠিক আছে? এটা একটা যৌক্তিক এবং সঠিক সমাধান করুক সরকার, আমরা এটাই চাই। আমাদের বাচ্চারা ঠিকঠাক পরীক্ষা দিক, ঠিক আছে? প্রাথমিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য।